ডিজিটাল যুগে মানুষ মানুষকে বিশ্বাস করে না, তার একটা জলজ্যান্ত উদাহরণ দিচ্ছি। কোনো একটা অনুষ্ঠান বাড়ি হোক বা বন্ধুদের মিট আপ হোক, যেখানেই হোক, পাঁচজন রয়েছে, তার মধ্যে একজনের মোবাইলটা খুব ভালো। এই যে বাকি চারজন এই একজনের ঘাড়ে উঠে পড়বে যার মোবাইলটা ভালো। এই তোর মোবাইলটা কি ভালো রে, দারুণ ছবি উঠছে তো, আমাদের মোবাইলগুলো তো ওঠে না রে, বাজে, আমরা দাম দিয়ে মোবাইল কিনি, কি মোবাইল বলতো তোরটা, আমরা খালি কিনি আর আমাদের মোবাইলগুলো এরকম খারাপ কেন বলতো, তোর মোবাইলে ছবি উঠবো। যাকে বললো সে বললো হ্যাঁ হ্যাঁ তুলবি তুলবি। এবার ছবি তোলা আরম্ভ হলো। কিভাবে হলো? চুলটা খুলে দিল, এই দেখ আমি চুলটা খুলে দিলাম, এইরকম ভাবে একটা ছবি নিয়ে। এই শোন না, তুই একটু বস, বসে পড়, এই নিচ থেকে নে, নিচ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে নে, হলো। আচ্ছা দাঁড়া, আমি না ওই দিকে তাকিয়ে আছি, আমার এই দিকের সাইডটা খুব ভালো আসে। আচ্ছা এবার আবার কি একটা করে ছবি উঠবে, আবার সামনে দাঁড়িয়ে থেকে থেকে সে ছবিগুলোকে দেখবে আগে ঠিক হচ্ছে নাকি। এই এই ছবিটা কিরকম এসছে, দেখ ঠিক মতন ছবি নিতে পারিসনি, এই দাঁড়া দাঁড়া, এরকমই আরেকটা নে, আরেকটা নে, নড়ে গেল রে, নড়ে গেছে, এই হাত কাঁপাবি না কিন্তু। আচ্ছা সে বললো ঠিক আছে। এইরকম ভাবে চারজন তাকে যেরকম পারলো হেনস্থা করে ছবি তুললো, তার নিজের ছবি উঠলো না। এবার তাকে কিন্তু একবারও কেউ বললো না আয় তুই দাঁড়া তোকে একটা ছবি তুলে দিই, তার মোবাইলটা পেয়ে এইগুলো ছবি তুলে নিল। এবার ছবি তোলার পরে, ভাই তুই কিন্তু বাড়িতে গিয়ে ছবিগুলো পাঠিয়ে দিস ভাই, পাঠাস কিন্তু মনে করে ভাই। ও বললো হ্যাঁ পাঠিয়ে দেবো। আরেকজন এলো, ভাই সে আবার কাউকেই বিশ্বাস করে না, ভাই একটু মোবাইলটা দে, তুই একটা কাজ কর, তুই হোয়াটসঅ্যাপে আমাকে ডকুমেন্টস করে ছবিগুলো পাঠিয়ে দে, ফটোর কোয়ালিটিগুলো না নষ্ট হয়ে যাবে। ফটোর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ নয়, ফটোর কোয়ালিটি খুব ভালো দরকার, নালে ছবি ভালো না হলে কিন্তু অনেক কিছুতে পিছিয়ে যাবো আমরা। আবার হয়তো এরকম হচ্ছে নেট নেই, হটস্পটটা অন করে আমাকে নেটটা দে, ব্যাস হলো, নেটটা নিয়ে নিল, নিয়ে ছবি নেওয়া কমপ্লিট। একজন তো বিশ্বাস করতে পারলো না, নিয়ে নিল, আর বাকি যে তিনজন তারা কি করছে, বাড়ি পৌঁছাতে দিচ্ছে না। ভাই পৌঁছালি ভাই, ওই কত দূর রে, কেউ কিন্তু খবর নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে টেক্সট করছে না, ছবি ছবি নেওয়ার জন্য। ভাই গেলি ভাই রে, ওই ভাই ভাই, ওরে বাপ রে ভাই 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 ভাই। আবার কিছু পাবলিক আছে ওইখানে যেখানে ছবি তোলা হলো ওইখানে বসে মাথা এরম করে হ্যাঁ আগে গুজে ছবিগুলো নিয়ে নেবে। আবার এত নির্লজ্জ আছে তারা আবার বলবে ভাই আমি কিন্তু এই এই ছবিগুলো নেবো। এবার সে হয়তো বললো দেখ আমি তো অতগুলো না, আমি তোকে পাঠিয়ে দেবো, তুই তোর মতন করে বেছে নিয়ে নিস। তার গ্যালারিও সে ভরতে দেবে না, যার মোবাইলে উঠেছে মনে হচ্ছে দায় তার। এর মধ্যে আবার কুড়ে লোক আছে যার মোবাইলে ছবি উঠেছে, সে হয়তো বাড়িতে গিয়ে ভাবছে ও পাঠাচ্ছি, ও পাঠাবো, ও ঠিক আছে আর দুদিন যাক। এবার যারা একটু ভদ্র, এই কেমন আছো, ফোন করে ভালো আছো, আরে সেদিনকের পর থেকে তো আর তোমার খোঁজ নেওয়াই হলো না, আরে হ্যাঁ খুব ভালো সময় কাটালাম গো, আবার নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের। এই শোনো না, তোমার মোবাইলে না কতগুলো ছবি আছে সেদিনকে তুলেছিলাম, একটু পাঠিয়ে দিও না গো, কদিন ধরে ভাবছি ফেসবুকে আপলোড করবো, করাই হচ্ছে না, একটু পাঠিও প্লিজ। এবার যে কুড়ে সে হয়তো আরেকটু লেট করে ফেললো, এবার হোয়াটসঅ্যাপে আসছে, ভুলে যাওনি তো ছবিগুলো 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 ছবিগুলো। এর মধ্যে আবার কি কোনোটা হয়তো মিস হয়ে গেছে, ওই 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 অ্যাঙ্গেলের ছবিটা আসেনি গো, ওইটা রয়ে গেছে, ওইটা পাঠিয়ে দিও। আর তার মধ্যে আবার খুব লাজুক যারা অতি ভদ্র, তারা বলবে কতবার চাইবো বলো তো, দেখি একটা টেক্সট করে রাখি হোয়াটসঅ্যাপে যদি পাঠায়। এই কথাগুলো কি কারোর সাথে মিললো? যদি মিলে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করো। <laughs>